যখন মানুষ, যখন আদম সন্তান, যখন মানুষ দুই হাত দ্বারা যখন কর্ম করবে, পাপাচার করবে, পাপ বেড়ে যাবে। আমি বলছি যখন মানুষের সুদ ঘুষের হার বেড়ে যাবে, আমি বলছি যখন মানুষ জাকাতের ধন সম্পদকে নিজের করে ভক্ষণ করবে, আমি বলছি যখন মানুষের জেনা ব্যভিচার বৃদ্ধি হয়ে যাবে, যখন মানুষ বুঝবে না জেনা হারাম, যখন মানুষ বুঝবে না গরু ছাগল যেভাবে জেনা করে প্রকাশ্য, মানুষ এইভাবে মাঠে ঘাটে জেনা করবে প্রকাশ্য, সে বুঝবে না যে এটা হারাম, সে বুঝবে না যে এটা লাঞ্ছিত অপদস্থ, সে বুঝবে না। মানুষ যখন নিজের ধন সম্পদকে অন্যের ধন সম্পদকে নিজে ঘরে ভক্ষণ করবে, নিজের মনে করবে, নিজের মতো করে নেবে, তখন গজব নাজিল হবে। এই তখন গজব নাজিল হবে, তখন আসমানি গজব নাজিল হবে, তখন আসমানি বালা মুসিবত নাজিল হবে, জিন প্রমাণ হচ্ছে, নাজিল হচ্ছে, আমাদের গজব চলছে। আমাদের সম্মানিত উপস্থিতি, আমাদের ফিরে আসতে হবে, তওবা করতে হবে, ফিরে আসতে হবে, অতীব জরুরি ভাবে আমাদেরকে ফিরে আসতে হবে, আল্লাহ ভীরু হতে হবে, যতটুকু আছে তার চেয়ে আরো বেশি আসতে হবে, আরো বেশি ভাবে আল্লাহর নিকট তওবা তাসিল করতে হবে, আরো বেশি আল্লাহর নিকট তওবা তাসিল করতে হবে, আরো ফিরে আসতে হবে, আল্লাহ ভীরু হতে হবে, আল্লাহর নিকট আরো জিকির আজকার করতে হবে, আরো সৎমুখী হতে হবে, সৎ পথে আসতে হবে। মানুষকে ওজনে কম দেওয়া যাবে না। পাপ বেড়ে যাচ্ছে, পাপ বেড়ে যাওয়ার কারণে আসমানি বালা গজব নাজিল হচ্ছে, মানুষের অন্যায় বেড়ে যাচ্ছে, বেড়ে যাওয়ার কারণে আসমানি গজব নাজিল হচ্ছে, পাপ বেড়ে যাচ্ছে। পাপ ঠেকাতে হবে আমাদেরকে, পাপকে ঠেকাতে হবে, পাপকে রুখতে হবে, পাপকে ছেড়ে দিতে হবে, ন্যায়ের পথে আসতে হবে, ন্যায়ের পথে, সৎ পথে আসতে হবে, মানুষকে ভালো পথে নির্দেশ দিতে হবে, মানুষকে ভালো কাজের আদেশ দিতে হবে, মানুষকে ভালো কাজ কর্ম করার আদেশ দিতে হবে, নিজে বাস্তবায়ন করতে হবে, কাজকর্ম বাস্তবায়ন করতে হবে, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। আমরা আল্লাহকে স্মরণ থেকে অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে চলে গেছি, জি অনেক দূরে চলে গেছি। এই দূরে যাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে, নিকটবর্তী থেকে আমরা অনেক দূরে, অনেক দূরে চলে গেছি, যেটা বলার কোনো বাইরে, এত দূরে, অনেক দূর। আমাদের আল্লাহর নিকট আসতে হবে, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আসতে হবে। দুই নম্বর সূরা সূরাতুল বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে বলছেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ওয়াইদা সালাকা, যখন আপনাকে জিজ্ঞাসা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুহাম্মদ যখন আপনাকে জিজ্ঞাসা করা করবে আমার বান্দারা যে আল্লাহ সম্পর্কে, বিধাতা সম্পর্কে, মালিক সম্পর্কে যখন জিজ্ঞাসা করবে, তো বলবে উজিব করিব, নিকটবর্তী রয়েছে, তোমাদের কাছে রয়েছে, আল্লাহ তোমাদের খুব কাছে রয়েছে, দূরে যায়নি, আল্লাহ তোমাদের থেকে দূরে যায়নি, তোমরা আল্লাহর নিকট থেকে দূরে চলে গেছো। কি এমন এক জগৎ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিকট থেকে দূরে যায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুই নম্বর সূরা সূরাতুল বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু বলছেন, ওয়াইদা সালাকা ইবাদি ফাইন্নি করিব, যখন আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, যখন আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে তোমার প্রতিপালকের নামে, উজিবু করিব, তখন বলবে তোমার প্রতিপালক নিকটবর্তী রয়েছে, খুব কাছে রয়েছে, নিকটে রয়েছে, নিকটে রয়েছে। উজিবু দাওয়াত দাঈ ইযা দাআ, উজিবু উজিবু দাওয়াত দাঈ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করবে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করবে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মনে রাখবে, জিকির করবে, আল্লাহর স্মরণ করবে, জিকির করবে, ফাস্তাজিবু লি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দিবে। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দিবে।